আজকে আপনাদের নিয়ে যাব ভেলোরের স্বর্ণ মন্দিরে। রাধে রাধে, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা যাচ্ছিলাম ভেলোরের নারায়ণা গোল্ডেন টেম্পল বা নারায়ণা স্বর্ণ মন্দিরে। আমরা যেহেতু মন্দিরের অনেকটা আগেই গাড়ি পার্ক করেছিলাম, তাই আমি কোনো ফোন নিয়ে যেতে পারিনি। কাকা বলেছিল গাড়িতেই সব কিছু রেখে যেতে, আর শুধু কাকার মোবাইলটা নিয়ে গেছিলো। তাই আমি কাকার মোবাইল দিয়ে যতটুকু রেকর্ড করতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরের ভেতরে কোনো রকমের কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এই জায়গাটা হচ্ছে মন্দিরের যে গেট দিয়ে বাইরে বেরোয় সেই জায়গাটা। তো আজকে মন্দির সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করছি। এই মন্দিরটা রয়েছে 100 একর জমি নিয়ে, আর এই মন্দিরটা স্থাপনা করেছেন নারায়ণী আম্মা নামক এক সন্ন্যাসী ব্যক্তি। আর এই মন্দিরের ভূমি পূজা করেছেন আমার যে কাকিমা আছে, কাকিমাকে দেখতে পাচ্ছেন, ওই কাকিমার বাবা আর মা। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 2007 সালের 24শে অগাস্ট। আর এই মন্দির বানাতে সোনা লেগেছিল 1500 কিলো। আর এই মন্দির হচ্ছে লক্ষ্মী মন্দির। তো বড় যে মূর্তিটা রয়েছে সেটা কালো রঙের, আর একটা ছোট মূর্তি রয়েছে সেটা হচ্ছে সোনারই, আর সেটার ওজন হচ্ছে 70 কিলো। এখানে তাছাড়াও গণেশের মূর্তি আছে সিলভারের। আর এই হচ্ছে মন্দিরের মেন গেট, এই দিকেই মন্দিরে ঢুকতে লাগে। মন্দিরে ঢোকার পর কেউ যদি ফোন আরও অনেক কিছু রাখতে চান তো এখানে ফ্রিতে রাখতে পারেন। আর এখানে টিকিট কাউন্টার আছে কিনা সেটা আমার জানা হয়ে ওঠেনি, কারণ আমরা স্পেশাল পাস নিয়ে গেছিলাম, আমার কাকার কাকির জন্য ছিল। তাই আমরা সোজা মন্দিরের গেটের ভেতরে ঢুকে গেছি, আমার আর জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের মেন গেট। আর মন্দিরের ভেতরে ঢুকতে গেলে এরকম স্টার ডিজাইন করা রাস্তা রয়েছে, সেই রাস্তার ভেতর দিয়ে গিয়ে তারপরে মন্দিরে ঢুকতে হবে। রাস্তা কিন্তু অনেক বড় লম্বা, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। বসার অনেকগুলো জায়গা রয়েছে, জল, চা, হালকা খাবারের ব্যবস্থা রয়েছে। আর যে মেন মন্দির আছে তার চারপাশে সরোবর রয়েছে, সেই সরোবরের জল কিন্তু প্রধান প্রধান মুখ্য নদীগুলো থেকে নিয়ে আসা হয়েছে। তো ভিডিওটি আপনাদের জন্য তুলে ধরলাম যতটুকু পেরেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।